আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মাওয়া কিচেন উইথ ভিলেজ ফুডে তোমাদের স্বাগত জানিয়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দেখো, সকাল সকালই তোমাদের ভাইয়া বাজার থেকে দুইটা মাছ নিয়ে আসছে। এগুলাকে কার্ফু মাছ বলে, আর মাছগুলো একদম তাজা। এই যে দেখো নড়তেছে। তো এই মাছগুলো তাজা দেখে সে খুব শখ করে নিয়ে আসছে। তো মাছগুলো আমি পপির মাকে দিয়ে কাটিয়ে নেব। আর পপির মারও মাছগুলো কাটতে খুব সমস্যা হচ্ছে, কারণ মাছগুলো অনেক তাজা, অনেক নড়াচড়া করতেছে, খুব কষ্ট করে কাটতেছে আর কি। আর আমার তো মাছ কাটা দেখতে খুবই ভালো লাগে। তো আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ কাটাটা দেখতেছি, আমার হাজব্যান্ড, আমি, আমার ছেলে। তো তোমাদের কার কার মাছ কাটা দেখতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর মনে হচ্ছে মাছগুলোর পেটে ডিম আছে, আমি আন্দাজ করছি আর কি, দেখা যাক। এই যে দেখো মাছগুলো এখনো নড়াচড়া করতেছে। এই যে দেখো মাছের পেটে সত্যি ডিম হয়েছে, আর এত বেশি ডিম যে পপির মা বের করতে পারছিল না। এই যে দেখো আমার মাছ, একটা মাছ কাটা হয়ে গেছে, আর আমি এই একটাই রান্না করব। তো এটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। আর এদিকে পপির মার আরেকটা মাছ কেটে নিচ্ছে।
আমি কি হলো? আমি কি হ্যালো।
আর এইদিকে আমার ছোট্ট একটা বড়ই গেছে, অনেক বড়ই ধরছে, আর আমার ছেলে সেটা পারার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না। এই যে দেখো আবার চেষ্টা করতেছে। যাই হোক, এদিকে আমি সবকিছু ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এদিকে চুলায় একটা কড়াই বসাই দিছি, আর তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল মাছটা ভাজার জন্য। তো তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। এই যে আমার এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। আর আমার এই মাছগুলো উল্টাইতে একটু কষ্ট হচ্ছে না, কারণ আমার এই কড়াইটা খুবই ভালো, মানে লাগে না আর কি। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব।
এবার এই একই তেলে আমি আর যে মাছগুলো আছে সেগুলো ভেজে নিব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি মাছটা ভুনা করার জন্য। এবার এই পেঁয়াজটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুনটাকে আমি খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব। আমার আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিলাম পানি মশলাটা কষানোর জন্য। এবার আমি একে একে সবগুলো মশলার উপকরণ দিয়ে দেব। তো প্রথমে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়া আধা চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ আর স্বাদ মতো নুন। এবার সবগুলো মশলার উপকরণ আমি খুব ভালো করে কষিয়ে নেব।
আমি বানি মানে
আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি টমেটো কুচি দিয়ে দিলাম। এবার টমেটোটা আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম ঝোলের জন্য পানি। আর এখানে যেহেতু আমি মাছটা ভুনা করব এজন্য আমি বেশি পানি দেইনি, অল্প পানি দিছি। এবার বলক তোলার জন্য অপেক্ষা করব। এই যে আমার পানিটা ফুটতে শুরু করেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এই যে দেখো আমার মাছটা ভুনা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার আমি নেড়ে চেড়ে নামিয়ে নিব। এই যে আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা।
কি বিটার।
আর এভাবে মাছ ভুনা করলে খেতেও খুব বেশি মজা লাগে। তো আমরা যে কোনো মাছ ভুনাতে টমেটোটা দেই শীতের দিনে আর কি, তাহলে মাছটা খেতে বেশি ভালো লাগে। আর এইদিকে আমি মাছের পেটে যে ডিমটা হয়েছে সেই ডিমটা ভুনা করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, এ পর্যায়ে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এখানে আমি কাঁচামরিচটা একটু বেশি করে দিয়েছি কারণ আমি একটু ঝাল ঝাল করবো আর কি ডিমটা। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা খুব ভালো করে ভেজে নিব। আমার পেঁয়াজ আর কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম আধা টেবিল চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটাটাও ভেজে নেব আমি।
আমার ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি মশলা কষানোর জন্য। এবার সবগুলো মশলার উপকরণ দিয়ে দিব। দিয়ে দিলাম আধা টেবিল চামচ হলুদ গুঁড়া, আধা টেবিল চামচ মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আধা টেবিল চামচ, আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি বেশি মশলা ইউজ করি নাই, কারণ ডিমের মধ্যে অতিরিক্ত মশলা দিলে একটু মশলা মশলা গন্ধ করবো আর কি। তো আমি এখানে দিয়ে দিছি টমেটো কুচি, কালারটা সুন্দর হওয়ার জন্য। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম ডিম। এবার ডিমটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নেব। আর এইভাবে খুন্তির সাহায্যে একটু খুচিয়ে খুচিয়ে ভেঙে দেবো আর কি। এই যে দেখো, এভাবে মিশিয়ে নিচ্ছি আমি। আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখানে খুব বেশি পানি দেব না, ডিমটা আমি একটু সেদ্ধ হওয়ার জন্য আর কি অল্প পানি দিলাম। আমার দেখো, এবার আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ডিমটা আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে, একটু পানি আছে। আর এই পানিটাকে আমি খুব ভালো করে এই কড়াইয়ের মধ্যে একদম ভালো করে ভেজে নেব, যাতে কোনো পানি না থাকে। আর এই জিনিসটাকে একটু অনবরত নাড়তে হবে, নয়তো পোড়া লেগে যাবে। এই যে দেখো, আমার ডিম ভাজিটা একদম হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই তো দেখো, একদম কমপ্লিট আমার ডিম ভাজিটা। আর কালারটাও কত সুন্দর হয়েছে। আর এই কালারটা সুন্দর হওয়ার কারণ হচ্ছে আমি এখানে টমেটো ব্যবহার করছি, এটা কোনো মশলায় এত সুন্দর কালার হয়নি। আর এভাবে ডিম রান্না করলে খেতে খুব মজা লাগে। তো খাওয়া দাওয়ার পর্যায়ে চলে গেলাম। তো প্রথমে ডিমটাই খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। আর এটা খেতে খুবই মজা হয়েছে, তোমরা এইভাবে অবশ্যই ট্রাই করবে, দেখবে খেতে খুব বেশি মজা লাগে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর অলরেডি যারা এই কাজটা করছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।